দিদির বিয়ের দিন রাত্রেবেলা আমি ওখানে থাকতে পারিনি, আমাকে রাত্রেবেলা বাড়ি চলে আসতে হয়। অনেকটা মন খারাপ নিয়েই বাড়ি চলে আসতে হয়েছিল, কারণ পরের দিন সকালবেলা ছিল আমার ছটা মেহেন্দির কাজ। দিনটা ছিল ছাব্বিশে নভেম্বর, যেহেতু সাতাশে নভেম্বর ভীষণ ভাইটাল বিয়ের ডেট ছিল, তার জন্য আমার ছাব্বিশে নভেম্বর প্রচুর ব্রাইডাল মেহেন্দির বুকিং ছিল। দেখো এখানে আমার হাতের মেহেন্দির কালারটা কি সুন্দর এসছে। প্রথম ব্রাইডাল মেহেন্দি করলাম বসিরহাটে, আর তার সাথে ছিল একটা পার্টি মেহেন্দি। ওখান থেকে মেহেন্দি করে আমি চলে গেলাম আমার নেক্সট লোকেশানে। নেক্সট লোকেশান ছিল আমার বাদুড়িয়াতে, আর এখানে দুটো ব্রাইডাল মেহেন্দি ছিল আমার।
খুব সুন্দর হয়েছে, এত ফাস্ট করেছে, খুব সুন্দর।
তুমি যেমন ডিজাইন দেখিয়েছিলে তেমন করে।
হ্যাঁ হ্যাঁ, একদম তাই, খুব ফাস্ট করে।
সামনের।
সেকেন্ড লোকেশানের ব্রাইড ছিল আমার বান্ধবী। এখানে আমার বান্ধবী আর বান্ধবীর বৌদি দুজনেই ব্রাইডাল মেহেন্দি করেছিল আমার থেকে। এই লোকেশানে আমি এসেছিলাম এগারোটার সময়, আর আমার মোটামুটি।